কবি এটাও বলছে, তুঝে দুনহায় কে রহো সবসে আলা। যদি নিশা যাইতো তাইলে আমরা গ্রাম দেশে কেন দেখতাম আজান হইতেছে, বুড়া মানুষ দাড়ি পাইকা গেছে, তারপরও চায়ের দোকানে বসে টেলিভিশন দেখতেছে আর চা খাইতেছে। যদি কানে কানে বলা হয় নামাজ, তোমার চরখায় তুমি তেল দাও, বলে না? বলে না? না নাই ত্রিশালে এরকম। হ্যাঁ, আজানের আওয়াজ শুনে তারপরও চার দোকানে বসে থাকে, অথচ চার দোকানের মসজিদ বেশি দূরে না, কয়েক কদমে মসজিদ। একদিকে আল্লাহ ডাকতেছে, ওটার কোনো ভ্রুক্ষেপ নাই, টেলিভিশন দেখতেছে, বয়া বয়া আর চা খাইতেছে। আর জিজ্ঞাসা করলে এখানে বসে করেন কি? টাইম পাস করতেছি। কি পাস? টাইম পাস বোঝেন? সময় কাটাইতেছি। মনে হয় সময়টা কাটে না, জান্নাত ওনাকে ডাকতেছে আর উনি সময় কাটায় জান্নাতে ঢুকতে চাইতেছে। সময় যদি কাটানোই হইতো তাহলে তো মসজিদে যেয়ে কাটাইতো। কোথায়? মসজিদে। বাড়িওয়ালাদেরকে বলতো আমার বিছনাটা পাঠায়া দিও, তিন বেলা খাওয়ার পাঠায়া দিও, কেননা তোমার কাছেই তো সবকিছু হারায় ফেলছি। রাগ হয়ে যাবেন? বুড়ারা কি রাগ হয়ে যাবেন? বলবো তোমার কাছেই তো সবকিছু হারাইলাম, এখন তো তুমিও বুড়া কও। মনে হয় বুঝাইতে পারি নাই, বুড়ারা বোঝে নাই, বুঝছেন? তোমার কাছেই তো সব হারাইলাম, ঠিক না? এখন সেও কি কয়? কি কয়? বুড়া কয় আমি আর আসতে চাই না, মসজিদে থাকবো, বিছনাটা পাঠায় দিও, যাইতে তো হবেই, যাতে মসজিদের ভিতর থেকেই উঠায় আল্লাহ। যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছস, তো আমি যেন আল্লাহকে বলতে পারি, আপনি জিজ্ঞাসা করতেছেন কি নিয়ে আসছি, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই আনছেন কোত্থেকে, এটা কোন? মনে হয় বুঝাইতে পারি না, বুঝাইতে পারি না কি? আমি যেন আল্লাহকে জিজ্ঞেস করতে পারি, আল্লাহ যদি জিজ্ঞেস করে কি নিয়ে আসছস, তো আমি যেন আল্লাহকে বলতে পারি যে আপনি আগে আমাকে বলেন কোত্থেকে নিয়ে আসছেন, কোন জায়গার থেকে উঠাইছেন আমাকে, কোন জায়গার থেকে? আরে আল্লাহু আকবার বইলা তো কাঁপায় ফেলান দরকার ছিল। মসজিদের মউত কি সাধারণ মউত? ওকে যদি আল্লাহ জিজ্ঞেস করে কি নিয়ে আসছ, তোর বলার রাইট আছে, ও বলতে পারে আমাকে কোত্থেকে নিয়ে আসছেন এটা বলেন। আল্লাহ তো বলবো আমার ঘরের থেকে। তা আপনার ঘরের থেকে উঠে নিয়ে আসলেন, আবার জিজ্ঞাসা করতেছেন কি নিয়ে আসছি।
আপনার ঘরের থেকে উঠে নিয়ে আসলেন, আবার জিজ্ঞেস করতেছেন কি নিয়ে আসছি, এটার মিল আছে? ওলামা বলুক এটার মিল আছে নাকি? মিল আছে? কোনো মিল নেই। আল্লাহর ঘরের থেকে যে উঠাবে যাকে আল্লাহ, ওকে তো আল্লাহ, আল্লাহু আকবার। ওর তো কপাল ফাটে নাই, খালি চান কপাল না, এরকম কপাল মনে হয় দুনিয়াতে বেশি হয় না, কয়েকটাই হয়, হাজারো লক্ষের ভিতরে না কোটির ভিতরে দুই চারটা হয়। বুড়ার তো উচিত ছিল এটা বলা, টাইম পাস করার জন্য মসজিদে যাওয়া। ও তো টাইম পাস করার জন্য মসজিদে যেতেছে না, ও তো চার দোকানে বসে আছে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, কথা শেষ জায়গায় চলে আসছি আমি। যদি আজকে আল্লাহ করুক আপনাদের দিলে গাথ, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, উম্মতে মুহাম্মদী বানাইছেন, সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে নিজের কুদরত দ্বারা, নিজের কুদরতি ইচ্ছা দ্বারা যাকে আল্লাহ মুসলমানের ঘর সিলেকশন করছেন, মুসলমানের ঘরে সিলেকশন করছেন কুদরতি হাতের বাছাই দ্বারা, যাকে আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসাবে অস্তিত্ব দিছেন, জন্ম দিছেন, যার মাথায় আল্লাহ সর্বশ্রেষ্ঠ, এর চেয়ে দামি কোনো তাজ নাই, মুকুট নাই, যেটা পড়ায়া দিছেন, ও জীবনটা কাটায় গেলে চলবে না, ও তো জীবনটা গোড়া যেতে হবে। নারী হোক আর পুরুষ হোক, যুবক হোক আর বৃদ্ধ হোক, ধনী হোক আর গরিব হোক, শুরু কথা হলো মুসলমান ঘরে জন্ম নেওয়া, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত হওয়া, ওর জন্য জীবনটা বানানো ছাড়া, জীবনটা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, জীবনটা কাটানোর কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। রব্বে কাবার কসম সুযোগ নাই, ওর জন্য সুযোগ নাই। বাকি কার জন্য কি আছে আর না আছে ওটা আমার বিষয় না, আমি তো ওই আয়াতের উপরে কথা বলতেছি। ইন্নামা তুনদিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। ওই আয়াতের উপরে আমি বলতে চাইতেছি, ওই আয়াতকে সামনে রেখা। আমার তো আলোচ্য বিষয় হলো মুসলমান নিয়ে, আপনাদেরকে নিয়ে আমার কান্না, আর কারোকে নিয়ে আমার কান্না না।
আর কাউকে নিয়ে আমার কান্না না। দুনিয়ায় বলবেন আরো তো জাতি আছে, থাক না, ওকে নিয়ে আমার কান্না না। আমার কান্না হলো আপনাদেরকে নিয়ে আমার কান্না, যে যাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইল, কেমন আপন বানাইল, কেমন আপন, কেমন আপন। আপনি অনুভব করতে পারবেন না যে আপনি আর আমি আল্লাহর কত আপন। যদি আপন না হইতো তাহলে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে আমাকে নিজের পক্ষে, নিজের পাশে সাক্ষী হিসাবে দাঁড়ানোর কোনো সুযোগ দিতেন না। সুহাদা আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলু শাহিদান আলাইকুম ওয়া ইয়াকুনুর রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস ওয়া তাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ বলে, উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদেরকে কতটুকু ভালোবাসি, এইখান থেকে অনুভূতি থাকলে তুমি অনুভব করতে পারো, অ্যানালাইসিস থাকলে তুমি অ্যানালাইসিস করতে পারো, ধারণা থাকলে তোমার কাছে তুমি ধারণা নিতে পারো, তোমার ভিতরে যদি দিল থাকে তাহলে তুমি ভাবতে পারো, বিবেক বুদ্ধি যদি থাকে তাহলে তুমি মাপতে পারো তোমাকে কতটুকু ভালোবাসি। কিয়ামতের দিন আমি আমার পক্ষে, আমার পাশে, আমার পক্ষে, আমার পাশে আমি তোমাকে সাক্ষী হিসাবে দাঁড় করাবো। সাক্ষী হিসাবে। সাক্ষী নিষ্পাপ হইতে হয়, এটা দুনিয়ার নিয়ম। সাক্ষীর বিরুদ্ধে কোনো মামলা থাকলে সাক্ষী সাক্ষী হয় না। ওলামা জানে কারা কারা সাক্ষী দিতে পারে না। সাক্ষী নিষ্পাপ হইতে হয়। ইঙ্গিত দিছেন আল্লাহ যে আমি তোমাকে নিষ্পাপ করে কিয়ামতের মাঠে উঠাইতে চাই। বোঝা গেল আমাদেরকে কিয়ামতের মাঠে দাঁড় করাবে না, আল্লাহর পাশে। এই জন্য জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ঢোল বাজায় লেখছেন, ডঙ্কার চোট লেখছেন, এই উম্মতকে আল্লাহ কিয়ামতের দিন স্টেজে দাঁড় করাবে। কিসে? কিয়ামতের মাঠে না, স্টেজ। আমাদের জন্য স্টেজ হবে, আমরা স্টেজে দাঁড়াবো। আরে আল্লাহু আকবার তো ছোট করে বললেন, ঠিক না? মাঝে মাঝে যুবক চিৎকার দেখি তো পারে না, জানটা দিয়া ফেলায়, ঠিক না? মাঝে মাঝে তুমি চিৎকার কিন্তু রাস্তাঘাটে দেখি, এমন না কানে তুলা দিয়া হাঁটি না, চোখে চশমা থাকলে কি ওইটা দিয়েও দেখা যায়।
মাঝে মাঝে দেখি তো, হুম, যেরম চিৎকার তোমরা দাও, খালি ডাকো না তো আল্লাহরে মন বইরা ডাকো না, ঠিক না? আল্লাহরে যদি ডাকতা তাহলে যৌবন বয়সে তোমরা সব অলি হয়ে যেত। অলি, অলি বোঝো? হুম, অলি বোঝো? অলি অলি হয়ে যেত। দুনিয়ার পথ পায়া যদি মানুষ ফুলের মালা ফুল ছিটাইতে পারে, মিষ্টির দোকান খালি করতে পারে, ও যুবক, তুই যদি আল্লাহর অলি হয়ে যেতি তাহলে তুই সমগ্র জগৎটা বাট করতে পারতি, সমগ্র জগৎটা সব দূর হয়ে যেত।